নমস্কার বন্ধুরা, oishi's kitchen আজ দুটি রেসিপি নিয়ে চলে এসেছি। রেসিপি দুটি খুবই সহজ, তবে এই গরমের দিনে এরকম macher jhol থাকলে বাড়িতে দেখবেন কেউ আর খাওয়ার সময় কিছু বলবে না, দারুণভাবে খেয়ে নেবে। রেসিপি দুটি খেতে দারুণ লাগবে। তাহলে রেসিপি দুটি দেখুন। প্রথমেই দেখুন গ্যাসে কড়া বসিয়ে দিয়ে আমি দিয়ে দিলাম সর্ষের তেল। এই তেলটাকে ভালো করে গরম করে নেব। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে আগে থেকে লবণ হলুদ মাখিয়ে রাখা তেলাপিয়া মাছ দিয়ে দেব। আমি তেলাপিয়া মাছ দিয়ে রান্নাটা করছি, আপনারা চাইলে যে কোনো জ্যান্ত মাছ দিয়ে একইভাবে রান্নাটা করবেন, দেখবেন ভালো লাগবে। মাছগুলোকে দিয়ে আমি খুন্তি দিয়ে দেখুন একটু সাজিয়ে দিলাম। তারপর কিছুক্ষণ রাখার পর মাছগুলোকে ভালো করে আমি উল্টে পাল্টে ভেজে নিয়েছি। মাছগুলোকে তুলে নেব। তেলের মধ্যে বাকি মাছগুলো দিয়ে একইভাবে আমি ভেজে নেব। এইভাবে এরকম তেলাপিয়া মাছ দিয়ে macher jhol করে খেয়ে দেখবেন কতটা ভালো লাগে। না খেলে আপনারা বুঝতে পারবেন না, তাই অবশ্যই বাড়িতে একবার বানাবেন। আর ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এপিট ওপিট করে এই মাছগুলোকেও ভেজে নিয়েছি। আরও বাকি কিছুটা মাছ আছে, সব মাছ আমি ভেজে তুলে নেব। সব মাছগুলো ভেজে তুলে নিয়ে এই তেলের মধ্যে আমি বড়ি দিয়ে দেব। বড়িগুলোকে বেশ কিছুক্ষণ নেড়ে সুন্দর করে ভেজে নেব। বড়িগুলো ভাজা হয়ে গেছে, বড়িগুলোকে তুলে নিলাম। এই তেলের মধ্যে আমি দিয়ে দেব 5 ফোড়ন। তার আগে অল্প একটু সর্ষের তেল আমি দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিলাম হাফ টিস্পুন 5 ফোড়ন। ফোড়নটাকে ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা বেগুন। বেগুনগুলো আমি লম্বা করে কেটেছি, আপনারা আপনাদের পছন্দ মতো কাটবেন। বেগুনটাকে একটু নেড়ে কিছুটা ভেজে নেব। বেগুনটা ভাজা হলে এর মধ্যে দিয়ে দিলাম কেটে রাখা আলু, সজনে ডাঁটা আর আছে একটা কলা। দিয়ে দেব লবণ। দেখুন কলাগুলোকে আমি এরকম লম্বা করে কেটে নিয়েছি, একটাই কলা দিয়েছি। দিয়ে দেব হলুদ গুঁড়ো। দিয়ে ভালো করে আমি এই সবজিটাকে নেড়ে কষিয়ে নেব।
আমি দিয়ে দেব কুচানো পেঁয়াজ। দিয়ে ভালো করে নেড়ে সবজিটাকে আমি ভেজে নেব। তবে আমি পেঁয়াজটা দিতে ভুলে গেছিলাম। পেঁয়াজটা আপনারা পাঁচফোড়ন দেওয়ার পর পেঁয়াজটাকে দিয়ে একটু ভাজা হলে তারপরে এই সবজিগুলো দেবেন। বেশ কিছুক্ষণ এইভাবে আমি খুব ভালো করে নেড়ে নিলাম। তারপর এখানে দেখুন আদা গোলমরিচ বাটা দিয়ে দেব। আমি শিলনোড়ায় আদা আর গোলমরিচটাকে ভালো করে বেটে নিয়েছি, দিয়ে ভালো করে একটু নেড়ে নিলাম। এরপর এর মধ্যে দিয়ে দেব হাফ টিস্পুন ধনে গুঁড়ো, দিয়ে দেব হাফ টিস্পুন জিরে গুঁড়ো। দিয়ে ভালো করে আমি এই সবজির সঙ্গে মশলাটাকে কষিয়ে নেব। গরমের দিনে যারা শুধু কাঁচা লঙ্কা দিয়েই তরকারি খেতে চান এইভাবে বানাবেন। আর শুকনো লঙ্কা খেলে যখন জিরের গুঁড়ো ধনের গুঁড়ো দিলাম ওই সময় একটু লাল লঙ্কার গুঁড়ো দিয়ে কষিয়ে নেবেন। বেশ কিছুক্ষণ আমি অফ ক্যামেরায় খুব ভালো করে কষিয়ে নেওয়ার পর দিয়ে দিলাম জল, দিয়ে ঢাকা চাপা দিয়ে ফুটিয়ে নেব। ঢাকাটা তুলে আমি চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, দিয়ে আবারও ফুটিয়ে নিলাম ঢাকা চাপা দিয়ে। তারপর ভেজে রাখা মাছগুলো দিলাম, দিয়ে বেশ কিছুক্ষণ এই মাছটাকে সবজির সঙ্গে ফুটিয়ে নেব। যতক্ষণ না আলু সবজি ভালোভাবে সেদ্ধ হয় ততক্ষণই আমি রান্নাটা করব। ঢাকা চাপা দিয়ে আমি আরও বেশ কিছুক্ষণ ফুটিয়ে নিলাম। মাছ আর ভেজে রাখা বড়ি সবই দেখুন সিদ্ধ হয়ে গেছে, আলুটাও সিদ্ধ হয়ে গেছে। আমি যখনই মাছগুলো দিয়েছি সেই একই সঙ্গে আমি ভেজে রাখা বড়িগুলোকে দিয়েছি। একটু চেখে দেখে নিলাম একটু লবণ লাগবে, তাই আরও একটু লবণ দিয়ে বেশ কিছুক্ষণ আমি ফুটিয়ে নিলাম। দেখুন সব কিছু সেদ্ধ হয়ে গেছে। আর শুধুমাত্র কাঁচা লঙ্কা দিয়েই রান্নাটা করেছি। কালারটা দেখুন কতটা সুন্দর হয়েছে আর খেতেও কিন্তু দারুণ লাগবে। আপনারা বাড়িতে অবশ্যই এইভাবে বানাবেন। গ্যাসের ফ্লেমটাকে আমি অফ করে দিয়ে তারপর আর একটা কড়া বসিয়ে দিয়ে লবণ হলুদ মাখিয়ে চিংড়ি মাছগুলোকে সুন্দর করে ভেজে তুলে নেব। তারপর এই তেলের মধ্যে দেখুন দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা, দিয়ে দিলাম পাঁচফোড়ন। ফোড়নটাকে কয়েক সেকেন্ড আমি নেড়ে নিলাম। তারপর দিয়ে দেবো এর মধ্যে তেজপাতা, আরও একটু নেড়ে নিলাম। এরপর আমি এর মধ্যে দিয়ে দেব আগে থেকে কেটে রাখা আলু, কুমড়ো আর আছে সজনে ডাঁটা। তবে আপনারা চাইলে এর মধ্যে বেগুনও দিতে পারেন। কুমড়ো, সজনে ডাঁটা, আলুটাকে বেশ কিছুক্ষণ আমি নেড়ে নেব। তারপর এর মধ্যে দিয়ে দেব লবণ, দিয়ে দেব হলুদ গুঁড়ো, দিয়ে আবারও বেশ কিছুক্ষণ আমি নাড়ব। এটার মধ্যে আমি দিয়ে দেব চেরা কাঁচা লঙ্কা। ঝালটা আপনারা যেমন খান ঠিক সেই মতোই দেবেন। দিয়ে ভালো করে আবারও আমি নেড়ে নেব।
বেশ কিছুক্ষণ আমি ভালো করে নেড়ে নিয়েছি। তারপর ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। দিয়ে আবারও বেশ কিছুক্ষণ নেড়ে নেব। দিয়ে দেবো এই সময় এর মধ্যে একটু জিরে গুঁড়ো, হাফ টিস্পুন জিরে গুঁড়ো দিলাম। দিয়ে ভালো করে সবজির সঙ্গে কষিয়ে নেব। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেওয়ার পর আমি এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দেব। আপনারা যতটা গ্রেভি রাখতে চান সেই মতোই জলটা দেবেন। দিয়ে বেশ কিছুক্ষণ আমি এইভাবে ফুটিয়ে নেব। আর যদি আপনারা মিষ্টি খেতে চান তাহলে একটু চিনিও দেবেন। ঢাকা চাপা দিয়ে দিয়ে আমি রান্নাটা করে নেব। গ্রেভিটাকে আমি আরও একটু শুকিয়ে গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেব। দেখুন রান্নার কালারটা কতটা সুন্দর হয়েছে আর এটা খেতেও কিন্তু দারুণ হয়েছিল। বাড়িতে চিংড়ি মাছ আনলে এই গরমে কুমড়ো দিয়ে সজনে ডাঁটা দিয়ে একবার বানিয়ে খেয়ে দেখবেন কেমন লাগে। আমার এই সহজ দুটি রেসিপি আপনাদের ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে আমি যখন কোনো নতুন ভিডিও ছাড়বো আপনাদের কাছে পৌঁছে যাবে। রেসিপি দুটি ভালো লাগলে একটা লাইক করতে ভুলবেন না। রেসিপি দুটি কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।